খুব বেশি দিন হয়নি স্টার জলসার পর্দায় শুরু হয়েছে অভিনেত্রী সোনামণি সাহা এবং অভিনেতা honeybafnaর নতুন মেগা সিরিয়াল শুভবিবাহ। ধারাবাহিকের প্রথম এপিসোডেই গল্প মন জিতে নিয়েছে দর্শকদের। ধারাবাহিকে sudha গরিব ঘরের মেয়ে, তার সাথে বিয়ে হয় এক বড়লোক ঘরের ছেলে। সুধার স্বামী সার্থক একজন বড় ব্যবসায়ী। সুধার রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে নেয় সার্থক, কিন্তু বিয়ের পর নিজের স্ত্রীর সামনেই অফিসের কলিগের সাথে ঘনিষ্ঠ হয়। এরপর গল্পে দেখানো হয় সুধাকে ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে তাকে অফিসের বসের হাতে তুলে দেয় সার্থক। সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে কোনোভাবে বেরিয়ে আসে sudha. নিজের শহরে ফিরে সিঁদুর মুছে নিজের জীবনকে নতুন করে শুরু করে sudha. অন্যদিকে tej গল্পের নায়ক, কলকাতার মধ্যে এক নম্বর পজিশনে রয়েছে তাদের ব্যবসা। যে কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করে না। তবে সে যে মেয়েটিকে ভালোবাসে সেই মেয়েটি তাকে শুধুমাত্র স্বার্থের জন্য ব্যবহার করেছে। সব কিছু পেরিয়ে আগামী দিনে শুরু হবে sudha আর তেজের গল্প। ইতিমধ্যেই ধারাবাহিকটি নিয়ে চর্চা চোখে পড়েছে দর্শক মহলে। বিশেষ করে অভিনেত্রী সোনামণি সাহার অভিনয় মোহর এক্কা দোক্কাকে সরিয়ে শুভবিবাহতে সোনামণির অভিনয় এক কথায় অসামান্য। এবার দেখার বিষয় trp তালিকায় এই মেগা কেমন সাড়া ফেলে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।